দর্শক, আজকে একটি নতুন ভিডিও নিয়ে আপনাদেরকে দেখাতে চাই। আপনারা যে দৃশ্যটি দেখতে পাচ্ছেন, সে দৃশ্যটি হচ্ছে চকরিয়া পৌর শহরের যে মার্কেট রয়েছে, সেই মার্কেটগুলোর সামনে যে বৈদ্যুতিক খুঁটিগুলো রয়েছে, সেই বৈদ্যুতিক খুঁটিগুলোতে যে তার রয়েছে, সেই তারগুলো এখানে আমরা 10 থেকে 12 ধরনের তার দেখতে পাচ্ছি। আসলে এগুলো মার্কেটের জন্য যে কোনো সময় ঝুঁকিপূর্ণ হতে পারে, এমনটি মন্তব্য করেছেন পথচারী সহ ব্যবসায়ীরা। আপনারা দেখতে পাচ্ছেন, আসলে এই তারগুলোর কারণে কি যেন একটা মাকড়সার জালের মতো এই তারগুলো এখন রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এইগুলোর যদি কর্তৃপক্ষ কোনো ব্যবস্থা না নেয়, তাহলে আগামীতে বৈদ্যুতিক দুর্ঘটনা ঘটার সম্ভাবনা রয়েছে বলে পথচারী সহ মার্কেটের বিভিন্ন দোকানদাররা মন্তব্য করেন। তা আপনারা দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে চকরিয়া পৌর শহরের বিভিন্ন মার্কেট সংলগ্ন আপনারা এই তারগুলো দেখতে পাবেন। এগুলো আসলে এগুলো মার্কেট এবং মানুষের জন্য খুবই বিপজ্জনক হতে পারে।